হাদিসের মধ্যে আসছে, রাসূল বলেন, হাতগুলো নূরের মতো এভাবে আলো দিতে থাকবে, লাইটিং করতে থাকবে। বন্ধু, হাত কেমনে আলো দেয়? এখন কিছু লাইট আছে, লাইট মারলে মাথা দিয়ে আলো বের হয়, আরেক টিপ দিলে এবার ফাঁসা দিয়া জ্বলে, আরেক টিপ দিলে মাঝখান দিয়া জ্বলে। জ্বলে কি জ্বলে না? জোরে কন, জ্বলে কি জ্বলে না? আল্লাহু আকবার। বন্ধু, হাশরের ময়দানে নামাজি ইমানওয়ালা যে এই হাতগুলো লাইটিং করবে, এই হাতগুলো লাইটিং করবে, পায়ের নিচের অংশ লাইটিং করবে, কপালটা লাইটিং করবে, মুখটা লাইটিং করবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কোরআনের একটা আয়াত আছে, একটা আয়াত আছে, والضحى والليل إذا سجى ما ودعك ربك وما قلى وللآخرة خير لك من الأولى ولسوف يعطيك ربك فترضى। এই